Hello guys, welcome to my new blog. আমি দীপ। আজ ছিল রবিবার, তো রবিবারের আজ কিছু কথা এবং গল্প নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আজকের ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওয়েদারটা খুব ভালো ছিল আজকে, খুব সুন্দর রৌদ্র উঠেছিল, তো তার জন্য সকাল সকাল উঠে রোদে গিয়ে বসেছিলাম। আর দেখো এই যে বাইকটা দেখতে পাচ্ছ, আজকে কিন্তু আমার দাদা বাইক নিয়ে যায়নি কাজে, আজ হচ্ছে ও বাসে গিয়েছিল কোনো একটা কারণে, যাই হোক। আর মা দেখো ওই বাইকের জায়গাটা কিন্তু প্রত্যেক দিন জল দিয়ে ধুয়ে দেয়, কারণ মা বলে কোথা থেকে শুনেছে যে কোথাও যাওয়ার আগে তো দুয়ারটা কিন্তু সবার প্রথম, মানে আমার দাদা যখন সবসময় বাইক নিয়ে বের হয় তো মা সবসময় দুয়ারটা এইভাবে ভিজিয়ে দেয়। আর দেখো আমি এখানে পাপোশ পেতে রেখে দিয়েছিলাম। কেন পেতে রেখেছিলাম বলো তো? যেহেতু আজকে রবিবার ছিল, তো তার জন্য আমার সব আঁকার ছাত্রগুলো আসবে এবং এখানে বসবে, তার জন্য এটা আগের থেকে আমি পেতে রাখি। আর আমার তো সেই রকম কোনো কাজ নেই, তো তার জন্য বেশিরভাগ টাইম আমি এইভাবেই করি। আর দেখো ঠাকুরের আসন কিন্তু এখনও খোলা হয়নি। যাই হোক, এবার আমি আজকে পুজো দেবো না, আজকে মা পুজো দেবে বলেছে, তো তার জন্য আমি আর কোনো রকম ঠাকুরের আসনটা খুললাম না। দেখো আমি একটু ছোট্ট পোজ দিয়ে দিলাম তোমাদের সঙ্গে। যাই হোক, এখন দেখো চলে যাচ্ছি লাইটটা অফ করে হচ্ছে বাইরে। আর আমাদের বাড়িতে না মানে খুব ঠান্ডা, তোমরা বিশ্বাস করবে না, প্রচণ্ড ঠান্ডা। আর কোনো মানে আমাদের বাড়িটা ছোট্ট এবং দুই সাইডে যেহেতু বড় বড় বাড়ি আছে, তো তার জন্য কেমন মানে খুব আমাদের বাড়িটা ঠান্ডা, মানে কোনো রকম আলো বাতাস কিচ্ছু ঢোকে না, তো তার জন্যে অন্ধকার হয়ে থাকে। আর আমি সবসময় এভাবে লাইটগুলো জ্বালিয়ে রাখি। আর মার কাছে সব সময় বকুনি খেতে থাকি। বাসনগুলো মা এখনও ধুয়ে মেজে উঠতে পারেনি সকাল সকাল। আর দেখো চাটা আজকে কিন্তু আমি বানাচ্ছি, জানি না কেমন হবে খেতে, তাও চেষ্টা করছি, দেখি কেমন হয়। যাই হোক, এবার দেখো যে ব্যাগটা আমি নামিয়ে দিয়ে দেখো যে রঙগুলা, তোমরা তো সবাই জানো আমি একটু আঁকতে ভালোবাসি, তো এই রঙগুলা হচ্ছে আমার জমা করার রং। সমস্ত মানে আঁকা টাকা যত থাকে তা প্রায় 20টার মতন এখানে রং আছে। এই রঙগুলোকে আমাকে গুছিয়ে রাখতে লাগবে, তো এটা একটা অন্যরকম করবো। আর যে আমার যে বইয়ের র্যাকগুলো দেখতে পাচ্ছ খুব অবস্থা খারাপ, সেটাকে একদিন ঠিক করতে হবে এর মধ্যেই। যাই হোক, তোমরা আমাকে কোনোদিনও পড়তে বসতে দেখোনি, সেটা আমি তোমাদের দেখাইনি, কারণ আমি সবার মতন না, আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে গল্প করার, ঠিক আছে? তো আমি সেটা দেখাই না আমি কীভাবে পড়তে বসি না করি, আমি সারাদিন যা যা করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো যাই হোক, এইবার আমি দেখো আমি চাটা খেয়ে নিলাম। আর চাটা খাওয়ার আমি হচ্ছে ছোট্ট একটা ক্লিপ রেখে দিয়েছিলাম। আর চাটা কিন্তু আমি বলেছিলাম কেমন হয়েছে জানি না, কিন্তু খুব ভালো হয়েছে চাটা। আমি বিশ্বাস করতে পারিনি, আমি নিজের উপর এতটাই বিলিভ ছিল না যে আমি এত সুন্দর চা বানাতে পারবো। যাই হোক, আমি দেখো আর চায়ের সঙ্গে ছিল হচ্ছে মেরি বিস্কুট। আর আমার কিন্তু মেরি বিস্কুট খেতে বেশ ভালো লাগে, চায়ের সঙ্গে ভিজিয়ে খেতে আরও ভালো লাগে। দেখো মা আমাকে তিনটে মেরি বিস্কুট দিয়েছিল, আমি তিনটাই শেষ করে একটা বেঁচে রেখেছিলাম। যাই হোক দেখো এবার মার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেল। আর আমিও এখানে ছোট্ট একটা তোমাদের সঙ্গে ক্লিপ শেয়ার করে দিলাম। মার ভিডিও কিন্তু শেষ। এবার চলে এসেছিলো আমার কাছে আঁকা শিখতে, মানে 11:30টার সময় আমার দুটো স্টুডেন্ট চলে এসেছিলো আঁকা শিখতে। আর আমি শেখাই হচ্ছে 12টার থেকে আঁকা, ঠিক আছে। তো 11:30টার সময় এরা চলে এসেছে, তো কী করবো, ওদেরকে তো বসিয়ে রেখে লাভ নেই। তো তার জন্য তোমার এখন দেখো সবাই চলে এসছে, আর আমি এখানে ছোট্টভাবে বসে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। আর দেখো এদেরকে আমি আঁকা শেখাতে শেখাতে একটা ছোট্ট ক্লিপ করে নিলাম। আর এবার দেখো আমার কিন্তু এবার স্নানটা কমপ্লিট করে নিয়েছি। ওদেরকে বাড়ি পাঠিয়ে ওদেরকে ছুটি দিয়েই আমি স্নানটা করে ফেলেছিলাম, নাহলে বেশি দেরি করে স্নান করলে এই শীতের মধ্যে কিন্তু ভালো লাগে না। আমি প্রত্যেক দিনই চেষ্টা করি একটু সকাল সকাল স্নান করার, কিন্তু কাজের কথা মানে এইভাবে হয়ে ওঠে না। আর আমার আজকে খেতে ইচ্ছে করছিল না করে মা জোর করে আজকে আমাকে খাইয়ে দিচ্ছিল। দেখো মা ভাতটা মেখে আমাকে খাইয়ে দিচ্ছিল। আর আজকের লাঞ্চে ছিল হচ্ছে শুটকি, মানে শুটকি মাছ। তোমরা কারা কারা শুটকি মাছ খাও অবশ্যই কমেন্টে আমাকে বলবে। আমাদের বাড়িতে কিন্তু এই শুটকি মাছটা কিন্তু সবসময় আনে, আর আমাদের পরিবারে মানে এখন তো তিনজনে সবাই খেয়ে থাকে এই শুটকি মাছটা। আর আমারও খুব ভালো লাগে। আমি যদিও বা শুটকি মাছটা খাই না, কিন্তু আমি শুটকির ঝোল আর আলু দিয়ে কিন্তু ভাত খাই। আর এখন চলে যাবো হচ্ছে বাজারে। আমাদের এখানে মাল বাজারে কিন্তু রবিবার করে হাট বসে। আর আমি আর মা দেখো সন্ধেবেলায় কিন্তু বাজারে চলে যাচ্ছিলাম, আর আমি কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম, জুতোটা পরে বাইরে চলে যাচ্ছিলাম। আর আমার বানি মানে আমার যে ডগটা যাচ্ছে, তো সে কিন্তু একাই থাকবে। যাই হোক এবার মা আর আমি এবার দেখো বাজারে চলে যাচ্ছি। আর তোমরা কি জানো আমাদের বাড়ির থেকে কিন্তু বাজারটা বেশি দূর না, তো একদম সামনেই, বাড়ির থেকে সামনেই বাজার। আর এই সপ্তাহে বাজার খুব সুন্দর উঠেছিল। আর আমাদের এখানে বাজার কিন্তু খুব ভিড় হয়, প্রচণ্ড মানে ঠেলাঠেলি ভিড়। আর এই বাজারে কিন্তু আসতে আমার খুব ভালোই লাগে। আর ছোটোর থেকে কিন্তু এই বাজারে আমি সবসময় আসতে থাকি। দেখো বাজার কমপ্লিট করে এবার আমরা টোটো করে চলে যাচ্ছিলাম বাড়িতে, ঠিক আছে। আর দেখো আমার এখান থেকে এসে আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা সবাই জানো এর আগে একটা ছোট্ট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বলেছিলাম যে আমার বেশিক্ষণ মানে এই অন্ধকারের মধ্যে পুজো দিতে কিন্তু ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি যাতে একটু মানে আলো আলো টাইপ থাকে, সেই সময়টা আমি সন্ধ্যাবাতি দেওয়ার চেষ্টা করি। আর যেদিনকা পারলাম না সেদিনকার তো কিছু করার নেই। যাই হোক এবার আমি সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। বাই।